আজ নেতাজি ইনডোরে তৃণমূল কংগ্রেসের দলীয় মিটিং ছিল এবং সেই মিটিংয়ে একাধিক প্রসঙ্গে কথা বলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই মিটিং এর পর আউটকাম ঠিক কি এলো, আজকে সেই নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. তার থেকে জানতে চাইবো এই মিটিং এর পর আউটকাম কি এলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক নিয়ে একাধিক আলোচনা চলছিল, ঠিক সেটাও কোথায় দাঁড়ালো?
ঠিক প্রীতি, এই যে আউটকাম কি হলো, মানে আজকে তৃণমূলের বৈঠক থেকে কি দাঁড়ালো, এটা বুঝতে গেলে প্রথমে বুঝতে হবে যে কনফ্লিক্ট পয়েন্টগুলো কি কি ছিল, দ্বন্দ্বের বিষয়গুলো কি কি ছিল।
ঠিক
দেখো, কনফ্লিক্ট পয়েন্ট প্রথম ছিল যেটা, একটা লোকসভা ভোটের পর থেকেই বা লোকসভা ভোটের কিছুটা আগে থেকেই বলা যেতে পারে যে অনেকে, আমি কারোর নাম করবো না, কিন্তু একটা ধারণা চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝি পৃথক দল করতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল ভেঙে বিজেপির সঙ্গে আঘাত করতে পারেন। এবং যেহেতু মহারাষ্ট্র মডেলটা সকলের সামনে রয়েছে যে অজিত পাওয়ার, তিনিও শরদ পাওয়ারের ভাইপো, তো তিনি দল ভেঙে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন, তো এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তো দুই ভাইপোকে মিলিয়ে যে একটা মহারাষ্ট্র মডেল হতে পারে, একনাথ শিন্ডের মতো হয়ে যেতে পারে, এই ধরনের একটা জল্পনা চালিয়ে দেওয়া হয়েছিল। সেটা আমি শুধু বলবো না যে বাংলার রাজনৈতিক মহলে বিরোধীদের মধ্যে সীমাবদ্ধ ছিল, তৃণমূলের একাংশের মধ্যেও সেটা ছড়িয়ে গিয়েছিল। তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে যে আজকে অভিষেক তার বক্তৃতায় সেটা পরিষ্কার করতে চাইলেন যে না, এরকম কিছু হচ্ছে না, এবং বাস্তবিকভাবেই নির্বাচন কমিশনে নতুন দল গড়ার ব্যাপারে পশ্চিমবঙ্গ থেকে নামে বা বেনামে কোনো আবেদন পড়েনি।
ঠিক।
অভিষেক আজকে পরিষ্কার করে দিতে চাইলেন যে এই পুরো প্রচারটা হচ্ছে একটা গুজব এবং একটা উদ্দেশ্য প্রণোদিত প্রচার, এবং উনি বললেন এই নেপথ্যে দু তিনজন সাংবাদিক আছেন ইত্যাদি ইত্যাদি। তো ফার্স্ট এটা কনফ্লিক্ট পয়েন্ট। এবং কেন এটা কনফ্লিক্ট পয়েন্ট বলছি, কারণ হচ্ছে এইটা নিয়েও একটা ধারণা তৈরি হয়েছিল বা একটা আলোচনা হয়েছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দলের অনেক প্রবীণ নেতা সতর্ক করছেন যে হ্যাঁ, অভিষেক বোধহয় দল গঠন করতে চাইছে, নতুন দলের জন্য আবেদন জমা পড়েছে ইত্যাদি ইত্যাদি। ফলে একটা সন্দেহের পরিবেশ তৈরি হয়েছিল। সেই সন্দেহের পরিবেশটা একটা কাটানোর জায়গা হলো। দুই, কনফ্লিক্ট পয়েন্ট টু কি ছিল? কনফ্লিক্ট পয়েন্ট টু ছিল I Pac.
একদম।
এবং যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা মতান্তর দেখা যাচ্ছিল এবং ধারণা করা হচ্ছিল যে দলের প্রবীণ নেতাদের একাংশ মমতা বন্দ্যোপাধ্যায়কে I Pac এবং অভিষেকের নামে কিছু কিছু কথা বলছে, এবং আমরা দেখেছি কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা মদন মিত্র এরা সরাসরি আইপ্যাকের বিরুদ্ধে অভিযোগ তুলছিলেন যে I Pac টাকা নিয়ে পদ দেয় ইত্যাদি প্রভৃতি।
টাকা নিয়ে
এরা পরিষ্কারভাবে যে কথাটা বলছিলেন, হতেই পারে যে তৃণমূলে অনেক প্রবীণ নেতা যারা মদন মিত্র বা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো দুঃসাহসী নন, তারা হয়তো আড়ালে আবডালে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন এবং সেটারই একটা সম্ভাব্য তার একটা ফলশ্রুতি দেখা গেছে যে তৃণমূলের বিধায়কদের নিয়ে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ওসব প্যাক প্যাক মানি না, একাধিকবার বলেছেন দল আমি চালাবো। তার মানে কি? তার মানে হচ্ছে ওই যে ভিউ, ওই যে অসন্তোষ, সেটাকে প্রশমিত করার জন্য তিনি ওটা বলেছেন। কিন্তু এন্ড অফ the day কি দেখা গেল? আমরা গত বুধবারের পরে, গত শুক্রবারই আমরা দেখেছি যে নবান্নে I Pac কর্তা প্রতীক জৈনকে মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন।
প্রতীক জৈন,
তার মানে হচ্ছে যে একটা বরফ গলার একটা জায়গা ক্ষেত্র তৈরি হয়েছিল। আজকে আমরা মিটিংয়ে দেখলাম সেটা বৃত্তটা সম্পূর্ণ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তৃতায় যেমনভাবে বলেন যে আমার এমএলএ, আমার এমপি, আমার জেলা সভাপতি, এই কথা বলতে বলতে উনি বলেন যে আমার I Pac. এক। সেকেন্ডলি উনি বলেন যে এই I Pac হচ্ছে যে প্রশান্ত কিশোরের I Pac নয়, পিকের I Pac নয়, এরা সার্ভে করবে এবং এদের সাথে কোঅপারেট করতে হবে, এদের সম্পর্কে উল্টো পাল্টা কথা বলা বন্ধ করুন।
ঠিক,
তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে এদের সম্পর্কে উল্টো পাল্টা কথা বলা বন্ধ করুন, তাহলে তৃণমূলে আর কারো সাহস নেই, ঘাড়ে দুটো মাথা নেই যে এরপরে I Pac সম্পর্কে কিছু বলেন।
বিরোধিতা করা।
তিনি লাউড অ্যান্ড ক্লিয়ার পরিষ্কার করে দিয়েছেন যে I Pac কাজটা করবে। কিন্তু এখানে একটা সূক্ষ্ম পয়েন্ট আছে, যে অভিযোগ আইপ্যাকের বিরুদ্ধে তৃণমূলের অনেক নেতা ঘরোয়া আলোচনায় বা প্রকাশ্যে তুলছিলেন যে আইপ্যাকের লোকেরা ডাইরেক্টলি নেতাদের ফোন করছেন, নানা রকম তাদের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে ইত্যাদি প্রভৃতি, যে মদন মিত্র বা কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছে আর কি। কিন্তু মুখ্যমন্ত্রী অন্তত মানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী, তিনি এইটুকুনি বলেছেন যে ওরা সার্ভে করবে।
আমি এখানেই জানতে চাইবো যে I Pac যেভাবে আগে কাজ করতো ঠিক একইভাবে কি কাজ করবে, মানে কি ভূমিকা থাকবে?
এই কৌতূহলটা আজকের পরে এখনো বিদ্যমান। এখনো তৃণমূলের বহু নেতা মন্ত্রীর মনে এই প্রশ্নটা রয়েছে যে আইপ্যাকের ভূমিকাটা ঠিক কি হবে। আমি সত্যি কথা বলছি যে এখনো স্পষ্ট নয়, কিন্তু আমি ধারণা করতে পারি যে আগে ঠিক যে রোলটা ছিল হুবহু সেটা থাকবে না,
আচ্ছা,
একটুখানি লঘু হবে এবং I Pac একটু পেছন থেকে কাজ করবে। মানে ডাইরেক্টলি কোনো নেতাকে ফোন করে বলবে না যে আপনি এটা করুন, আপনি ওখানে কি ভাবলেন, আপনাকে এটা করতে হবে, এইখানে প্রেস কনফারেন্স করতে হবে, এইরকম নির্দেশটা আইপ্যাকের থেকে যাবে না। নির্দেশটা যাবে পার্টি অফিস থেকে। যে কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এটাও বলেছেন কারো কোনো অভাব অভিযোগ থাকলে সোজা পার্টি অফিসে জানাবেন, সুব্রত বক্সিকে জানাবেন, রাজ্য সভাপতিকে জানাবেন। তার মানে উনি বলছেন যে রাজ্য পার্টি অফিস সেটাকে অপ্রাসঙ্গিক করে দিয়ে শুধুমাত্র I Pac প্রাসঙ্গিক থাকবে এটা নয়।
I Pac প্রাসঙ্গিক থাকবে, কিন্তু I Pac একটা লিমিটেড রোল থাকবে বলে, এবং সেটা তারা শুধু সার্ভে করবে, নিচের তলা থেকে সার্ভে করবেন, রিপোর্ট দেবেন এবং সে অনুযায়ী পার্টি হয়তো পদক্ষেপ করবে। কিন্তু যে আইপ্যাকের কথাতেই সব হবে এইটা যে নয়, সেটা বোঝাতেই উনি বলেছেন যে কারো কোনো অভাব অভিযোগ থাকবে
অর্থাৎ I Pac দল চালাবে না, এটাই বলতে চেয়েছেন।
রাইট। কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছেন বা মদন মিত্ররা বলেছেন না যে রাজনৈতিক দল চালানোর জন্য কোনো কন্ট্রাক্টর দরকার নেই। তো পার্টির মধ্যে তো এই ভাবনাটা রয়েছে। তো এখন যিনি পার্টির সর্বাধিনায়িকা, যে পার্টির সর্বোচ্চ পদে রয়েছেন, যার যার দল, তাকে তো দুটো দিক ব্যালেন্স করে চলতে হবে। একটা হচ্ছে ব্যবহারিক দিক, যেটা আইপ্যাকের সত্যিকারের প্রয়োজনীয়তা, যে তারা পেশাদারভাবে যে নিচ থেকে যে স্যাম্পল কালেকশন করছেন, সার্ভে করছেন, কোথায় কোন নেতা পপুলার, বিধানসভা ভোট আসছে, প্রায় 15 বছর হয়ে যাচ্ছে একটা সরকারের, প্রচুর এমএলএ আছেন বা মন্ত্রী আছেন, তাদের বিরুদ্ধে লোকাল লেভেল অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হচ্ছে। এই যে লোকাল লেভেল অ্যান্টি ইনকামবেন্সি কোনো নেতার এগেনস্টে তৈরি হচ্ছে, সেই ফিডব্যাকটা কে দিবে? সেই ফিডব্যাকটা হতে পারে একটা পার্টির লেভেল থেকে আসবে, আর একটা হতে পারে একটা পেশাদার সংস্থার স্তর থেকে আসবে। But that does not mean যে সেই যে পেশাদার সংস্থাটি তারা সরাসরি সেই এমএলএ কে বা তার প্রতিদ্বন্দ্বী বা তার সমতুল কোনো প্রার্থীকে ডাইরেক্টলি ফোন করে কথা বলবেন, তাদের নির্দেশ দেবেন। এখানে একটা কোয়ালিটেটিভ ডিফারেন্স আছে। আজকে সেই ডিফারেন্সের কথাটাই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়েছেন বলে আমার মনে হলো। ফলে I Pac থাকছে, কিন্তু আইপ্যাকের রোলটা একটু ডিফাইন্ড হয়ে যাচ্ছে, আগের মতো হয়তো হচ্ছে না। এটা হচ্ছে যে সেকেন্ড পয়েন্ট আমি বললাম। থার্ড পয়েন্ট কি ছিল হলো, থার্ড পয়েন্ট হচ্ছে যে লোকসভা ভোটের পরে পরেই তৃণমূলের একটা সাংগঠনিক সংস্কার, প্রশাসনিক সংস্কার ইত্যাদি একটা প্রস্তুতি শুরু হয়েছিল। কিন্তু কি দেখলাম, আরজিকর কাণ্ডের পরে সেটা থমকে যায়। কারণ আরজিকরের যে ঘটনার যে ব্যাপকতা, তার ফলে যে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের যে ব্যাপকতা, সেটার কারণে স্বাভাবিকভাবেই তখন কোনো সংস্কারের কাজে হাত দেওয়া সম্ভব ছিল না, তার ফলে সেটা বকেয়া ছিল। এবং ওভারঅল আমরা কি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে আপাত মতান্তর আমরা দেখতে পেয়েছিলাম, সেটার কারণে পার্টির মধ্যেও একটা স্টেলমেট দেখা গেছিল, একটা দিশাহীনতা দেখা যাচ্ছিল। তো সেই দিশাহীনতা কাটানোর জন্য আজকে কিন্তু একটা স্পেসিফিক কর্মসূচি দেওয়া হলো। কি কর্মসূচি? না, বলা হলো যে ভোটার তালিকায় কারচুপি হতে পারে, প্রত্যেকে তার নিজের ভোটার তালিকা, নিজের নিজের এলাকায় ভোটার তালিকা স্ক্রুটিনি করবেন, কোনো কারচুপির চেষ্টা করা হলে সেটা ধরবেন এবং সেটার বিরুদ্ধে লড়াই করতে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে যে ভোটার তালিকা যখন শুধরানোর এবং ভোটার তালিকায় কারচুপি ধরার কথা বলা হয়, তখন তো আর জেলা স্তরে বা ব্লক স্তরে বক্তৃতা দিয়ে হয় না, তখন বাড়ি বাড়ি যেতে হয়, বুথে বুথে যেতে হয়।
ঠিক, গ্রাউন্ড লেভেল।
তার ফলে যে এক বছরের প্রায় 1-2 মাস বেশি বাকি সময় ভোট হলে যে ভোট প্রায় 1 বছর বা তার বেশি একটু বাকি, তার অনেক আগে থেকে যে দলকে কিন্তু মাটিতে নামিয়ে দেওয়া হলো যে বাড়ি বাড়ি যাও, বুথে বুথে যাও, ভোটার তালিকা চেক করো। ভোটার তালিকা যদি চেক করতে হয় তখন পাড়ায় পাড়ায় যেতে হবে, বুথে বুথে যেতে হবে। তার মানে একটা সামগ্রিকভাবে দলকে একটা কর্মসূচি দিয়ে মাঠে নামিয়ে দেওয়া হলো। তো আজকের বৈঠকের যে আউটকাম, সে আউটকামের এই তিনটে মূল বিন্দু। চতুর্থ বিন্দু কি? চতুর্থ বিন্দু হলো যে একটা যে ধারণা তৈরি হয়েছিল যে মতান্তরের জায়গাটা, সেটা আজকের প্রধান বক্তা কে ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাঝখানে আমরা দেখেছি যে একটু ফিলার 30 সেকেন্ড সাগরিকা ঘোষ, 60 সেকেন্ড কীর্তি আজাদ,
ইউসুফ পাঠান,
45 সেকেন্ড ইউসুফ পাঠান বা 1.5 মিনিট শতাব্দী রায়, এগুলো ফিলার। এগুলো হচ্ছে যে টানা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে যাবেন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, তারপরে সভা শেষ হয়ে যাবে, এটা দেখতে অতটা ইয়ে লাগে না। তো মাঝখানে একটা ফিলার দেওয়া হলো। তো এই তার মানে কি মোদ্দা বক্তব্য রেখেছেন তো দুজন, তার মানে আজকে এই মেসেজটাও দেওয়ার চেষ্টা হয়েছে যে পার্টি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই পারস্পরিক সমন্বয় এবং তালমিলের মাধ্যমে চালাবেন।
ঠিক ঠিক।
তো এইটা একটা ক্লিয়ার মেসেজ আজকে মিটিং থেকে দেওয়া হয়েছে। কিন্তু আমি বারবার যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এইখানে দুজনের দিক থেকে একটু ক্লাইম ডাউন আছে, যেমন বলে আমার মনে হচ্ছে, যেমন অভিষেক একটা র্যাডিক্যাল সাংগঠনিক সংস্কারের কথা বলেছিলেন, সেইটা আমার মনে হচ্ছে না হবে। তাহলে সেইটার থেকে, সেই দাবির থেকে অভিষেকের একটা ক্লাইম ডাউন আছে। আবার I-PAC নিয়ে যে প্রবীণদের যে অসন্তোষ ছিল এবং আইপ্যাককে রাখা যাবে না, I-PAC তারাও, সেটা হলো না।
I-PAC নিয়ে,
অভিষেকের শর্ত ছিল যে I-PAC ছাড়া পার্টির এই যে এত বড় কর্মকাণ্ড, এটা করার মতো লোক নেই, এটাকে পেশাদার সংস্থা দিয়েই করতে হবে। মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে যেমন I-PAC শাসক দলের হয়ে কাজ করছে, তেমনি বিজেপিরও দুটো এজেন্সি কাজ করছে। একটা হচ্ছে, আমি নিজেই নামটা ভুলে যাচ্ছি, ব্রিলিয়ান্ট বা কি ব্রিলিয়ান্ট মাইন্ডস বলেছেন, এবং সেটা বিজেপি আজকে থেকে নয়, বিজেপির সঙ্গে ওরা বহুদিন ধরে কাজ করছে, বিভিন্ন স্টেটে কাজ করেছে।
এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন।
তো ফলে তারাও পশ্চিমবঙ্গে কাজ করছে। ফলে এটা এখন বাস্তব হয়ে গেছে, অনেকটাই বাস্তব হয়ে গেছে পেশাদার সংস্থার হেল্প নেওয়া। তো অভিষেকের যে কন্ডিশন ছিল, আমরা দেখতে পাচ্ছি সেই কন্ডিশনটা রইল, I-PAC কাজ করবে। আবার অভিষেকের যে র্যাডিক্যাল সংস্কারের যে দাবি ছিল, সেখান থেকে অভিষেককে ক্লাইম ডাউন করতে হলো, যে র্যাডিক্যাল যে রদবদল বা সংস্কার, সেটা আপাতত হয়তো হচ্ছে না। তো ফলে দুজনের যে রিজিড বা দুজনের যে একটা অবস্থান ছিল সেখান থেকে একটা ওয়ার্কিং জায়গা এলো, একটা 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 রসায়ন বা একটা ফর্মুলা ডিরাইভ করা হলো এবং পার্টিকেও দেখা হলো যে দেখো সম্মিলিতভাবে দুজনেই আমরা সংগঠন চালাবো এবং I Pac আইপ্যাকের কাজ করবে, কিন্তু সংগঠনের প্রাসঙ্গিকতাও থাকবে এবং সেখানে সুব্রত বক্সি বসবেন পার্টি অফিসে, সেখানে প্রত্যেকেই তার অভাব অভিযোগ দুঃখের কথা জানাতে পারে, পার্টি ভাবে চলবে।
একদমই। দাদা, আপনি কথা বলতে বলতে একটা কথা বললেন যে 3 নম্বর পয়েন্ট, যে ভোটার তালিকা নিয়ে যখন কথা হচ্ছিল তখন তাদের যে কর্মী বা নেতাদেরকে গ্রাউন্ড লেভেলে পৌঁছে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এবং ঠিক একই সময় তিনি বললেন যে বীরভূমের দায়িত্ব, এবং কোথাও গিয়ে অনুব্রত মণ্ডলের কথা আবার সামনে এলো এবং অনুব্রত মণ্ডলকে বলা হলো যে সবাইকে নিয়ে, অর্থাৎ কাজল শেখ, শতাব্দী সবাইকে নিয়ে কাজ করার কথা। তাহলে কি অনুব্রত মণ্ডলেই ভরসা রাখছেন এখন মমতা বন্দ্যোপাধ্যায়?
না, তা না, ব্যাপারটা হচ্ছে যে অনুব্রত থাকলেন কিন্তু অনুব্রত একচ্ছত্র থাকলেন না। আগে আমরা বীরভূমে কি দেখেছি? আগে আমরা বীরভূমে দেখেছি যে যা হবে কেষ্ট দেখে নেবে, এখন তো আর কেষ্ট একা দেখে নেবে না। এটাও কিন্তু অভিষেকেরই অবস্থান। কোনো একটা জায়গায় কোনো নেতাকে সামন্ত প্রভু হয়ে উঠতে না দেওয়া, এটা অভিষেকের বরাবরের অবস্থান। কোনো একজনের হাতে যদি সমস্ত জেলার ক্ষমতা থাকে, তিনি যদি মানে সবকিছু সিদ্ধান্ত নেওয়ার অধিকারী হন, তাহলে একটা একটা ফিউডাল সিস্টেম তৈরি হয়, ঠিক আছে, গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হয় না। কিন্তু বীরভূমের জেলা সভাধিপতি হচ্ছেন কাজল শেখ।
ঠিক
আজকে কঠিন থেকে কঠিনতম অবস্থায় শতাব্দীরা জিতে এসছেন। এই যে 21-এ এই 24-এর ভোটেও তো বীরভূমে নানা রকম হবে সব বিজেপির হুঙ্কার ফুঙ্কার চলছিল, কিন্তু শতাব্দী তো ফ্লাইং কালার্স নিয়ে জিতে এসছেন।
ঠিক
তো ফলে শতাব্দীর কোনো মত থাকবে না, কাজল শেখের কোনো মত থাকবে না। আবার অনুব্রত জেল থেকে ফিরে এসে, মানে জেলা হেফাজত থেকে ফিরে এসে আবার আগের মতো করে পার্টি চালাবেন, এইটা যে হবে না সেটাই পরিষ্কার করে দেওয়া হলো যে সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে, কোনো একার মত প্রাধান্য পাবে না।
একদমই। আজকের মিটিং থেকে ঠিক কি কি উঠে এলো তা আপনাদের সামনে তুলে ধরলাম, এবং এই বক্তব্যের পর অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর দল ঠিক কতটা স্ট্র্যাটেজিক্যালি এগোয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানে।